বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে আবারও উপস্থিত হয়েছি অষ্টম শ্রেণীর অঙ্কগুলো নিয়ে। আজকে আমরা দেখব ৮, ৯ ও ১০ নম্বর প্রশ্নের সমাধান। এই ৮, ৯ এবং ১০ নম্বর প্রশ্নের যে সমাধান করতে হবে, অর্থাৎ মান নির্ণয়ের অঙ্কগুলো আমাদের করতে হবে। এই মান নির্ণয়ের অঙ্কগুলো কিভাবে করতে পারবো আমরা দেখো, সূত্র প্রয়োগ না করে কিন্তু এই মান নির্ণয়গুলো আমরা করতে পারবো সূত্র প্রয়োগ ছাড়াই। তবে সূত্র প্রয়োগ বলতে আমরা কি অনুসিদ্ধান্ত ব্যবহার না করে আমরা কিন্তু বর্গের সূত্র ব্যবহার করে কিন্তু আমরা এই মান নির্ণয়গুলো করতে পারবো। অর্থাৎ বর্গের সূত্র কিন্তু আমাদের জানা আছে। তো আমরা বর্গের সূত্রকে কিভাবে ভাঙাছি তোমাদের কিন্তু একটু মনে আছে মনে হয়। A plus B whole square সূত্রকে আমরা কিভাবে ভাঙাছি, প্রথমে বলছি যে যেহেতু এটা আমাদের প্রথম রাশি আর এটা হচ্ছে আমাদের দ্বিতীয় রাশি, তাহলে কি করতে হবে বলে দুইটা প্লাস চিহ্ন ব্যবহার করতে হবে। বর্গের সূত্র যদি দুইটা প্রথম রাশি এবং দ্বিতীয় রাশির মাঝখানে যদি প্লাস চিহ্ন থাকে তাহলে সেই ক্ষেত্রে ব্র্যাকেটের বাইরে স্কোয়ার, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিব। আর এখানে প্রথম রাশি, এখানে কি লিখবো দ্বিতীয় রাশি, আর সূত্রের দুই লিখবো, দুইয়ের সাথে প্রথম রাশি দ্বিতীয় রাশি লিখবো। এরকমভাবে কিন্তু বর্গের সূত্রটা কিন্তু তোমাদেরকে শেখানো হয়েছে। তার মানে কি দাঁড়াচ্ছে, তারপরের লাইনে আমরা A square plus 2ab plus কি হয় বলে বি স্কোয়ার হয়। প্রিয় শিক্ষার্থীরা দেখো, এই লাইন আমরা তাহলে এটা বর্গ, এখানেও কিন্তু আমাদের বর্গ প্রয়োগ করতে হবে। তবে এখন প্রশ্ন হচ্ছে যে আমরা এই মান নির্ণয় কাজগুলো যখন করব তখন আমরা অবশ্যই দেওয়া আছে থেকে কাজ করব। দেখো আমাদের এটা প্রমাণ করতে বলছে যে এটা সমান সমান এটা, কিন্তু আমরা প্রথমে আগে লিখব দেওয়া আছে, প্রথমে লিখব দেওয়া আছে। তাহলে আমাদের কি দেওয়া আছে একটু যদি দেখি, দেখো দেওয়া আছে এ প্লাস ওয়ান ভাগ এ সমান সমান কি দেওয়া আছে এম। তাহলে আমরা দেওয়া আছে থেকে কি বলছি যে যদি আমাদের চারের বের করতে হয়, দেখো আমাদের পাওয়ার কত, এর পাওয়ার এখানে ওয়ান, এখানে ওয়ান, এর পাওয়ার নিচের এর পাওয়ার ওয়ান, কিছু নাই মানে এক করে আছে, তাহলে এর মাথার উপরে এক আছে, এর মাথার উপরেও এক আছে। কিন্তু প্রমাণে দেখো আমাদের বের করতে হবে মাথার উপরে কত, এর মাথার উপরে 4 আছে, তাহলে পাওয়ার হিসেবে কত আছে 4 করে আছে। যদি 4 করে থাকে তাহলে দেওয়া আছে লেখার পরে যে মানটা দেওয়া থাকবে, তাহলে এরকম যদি প্লাসের মান দেওয়া থাকে অথবা এ মাইনাস ওয়ান ভাগ মান দেওয়া থাকে, তাহলে আমরা উভয় পক্ষে দুইবার বর্গ করব। পরপর কয়বার বর্গ বলে দুইবার বর্গ। এখানে যেহেতু তার পাওয়ার 4 আছে, যদি এখানে দেখো পরের অঙ্কটি দেখো 2 আছে, পাওয়ার করে 2 করে আছে, তাহলে কয়বার বর্গ করতে হবে একবার করে। তারপরের অঙ্কতে আবার কয়বার বর্গ করতে হবে, দেখো এটাতে আবার দুইবার বর্গ করতে হবে দেওয়া আছে থেকে, এটাতে আমরা দুইবার বর্গ করলে হবে। দেখো এখন এইখানে মাইনাস থাক আর প্লাস থাক, যে মানই থাক না কেন, আমরা যদি দুইবার বর্গ করি অবশ্যই চারের যোগের অর্থাৎ প্লাসের মানটাই বের হবে। দেখো আমরা এখন তাহলে কাজটা শুরু করলাম। তাহলে কি আছে এ প্লাস ওয়ান ভাগ এ, এ প্লাস ওয়ান ভাগ এ, ওয়ান ভাগ এ সমান সমান কি আছে, ব্র্যাকেট দিলাম, স্কোয়ার দিলাম, এখানে ডান সাইডে এম আছে, এম এর ওপরে স্কোয়ার দিলাম, লিখে দিলাম বর্গ, বর্গ করে, দেখো আমরা বর্গ করে লিখে দিলাম। এবার আসি বর্গের সূত্র আমরা কিভাবে লিখছি একটু দেখো। দেখো এই প্রথম রাশি এবং দ্বিতীয় রাশির মাঝখানে কি চিহ্ন আছে, এই দুটার মাঝখানে আমাদের প্লাস চিহ্ন আছে, তাহলে দুটা আমরা প্লাস চিহ্ন ব্যবহার করব। আর যদি মাইনাস থাকে তাহলে একটা মাইনাস একটা প্লাস ব্যবহার করব। এবার ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিব, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিব, আর এম এর ওপরে কি হবে, স্কোয়ার হবে। এখন আসো দেখো এখানে প্রথম রাশি বলতে এ ঢুকবে, এখানে দ্বিতীয় রাশি বলতে ওয়ান ভাগ এ লিখতে হবে, সূত্রের দুই লিখতে হবে, দুইয়ের পরে এই দুইকে লিখতে হবে, বর্গের সূত্র যেহেতু দুই লিখবো, দুইয়ের পরে এর ভেতরে কি লিখছো, এ লিখছো, এ লিখবো, এখানে কি লিখছো, ওয়ান ভাগ এ লিখবো। এখন দেখো এ এ কাটে যায়, একটা ওপরের এ আর এটা হচ্ছে নিচের এ কেটে যায়, তাহলে এখানে কি হলো দেখো তো এ স্কোয়ার হলো, প্লাস এ কেটে যাওয়ার পর এখানে প্লাস টু থাকলো, প্লাস ওয়ান ভাগ এ স্কোয়ার হলো, সমান সমান কি হলো, এম স্কোয়ার হলো। প্রিয় শিক্ষার্থীরা এবার আমরা দুইকে আগে সংখ্যাটা বামে কখনোই, যখনই সংখ্যা হবে তখন আমরা এই সংখ্যাটিকে আর কিন্তু বামে রাখবো না, তাহলে এই সংখ্যাটিকে আমরা এখন ডানে পার করে দেবো। তাহলে দুইয়ের চিহ্ন কি প্লাস, ডান সাইডে গেলে হবে মাইনাস। তাহলে দেখো এ স্কোয়ার প্লাস কি থাকে, ওয়ান ভাগ এ স্কোয়ার থাকে, আর ডান সাইডে কি থাকে এম স্কোয়ার, আর দুইটা যদি প্লাস চিহ্ন যায় হলো মাইনাস, অর্থাৎ এম স্কোয়ার মাইনাস টু। তাহলে কত আসলো, একবার বর্গ করার পরে দেখা যাচ্ছে পাওয়ার দুই করে আসলো। এখন আসি আমি যদি আরেকবার বর্গ করি তাহলে পাওয়ার কিন্তু দেখবা যে চার করে চলে আসবে, অর্থাৎ এখন উভয় পক্ষে আরেকবার বর্গ করব, তাহলে এ স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এ স্কোয়ার হোল স্কোয়ার সমান সমান এম স্কোয়ার মাইনাস টু তার উপর স্কোয়ার। এখানে লিখে দিতে পারি আবার বর্গ করে, বর্গ করে, আবার বর্গ করে, তাহলে এটা একটু আমরা আবার লিখে দিলাম যে আবার বর্গ করে। এবার আসো বর্গের সূত্র অনুযায়ী কি করতে হবে আমাকে। তাহলে দেখো এখানে কয় পদ, প্রথম পদ দ্বিতীয় পদ, দুইটা পদ আছে, তাহলে দুটো, এটা প্রথম রাশি এটা দ্বিতীয় রাশি, তাহলে দুইটা পদের ওপর যদি স্কোয়ার থাকে বা বর্গ থাকে, বাংলায় বলা হয় বর্গ, ইংরেজিতে স্কোয়ার, স্কোয়ার বা বর্গ যদি থাকে তাহলে অবশ্যই সূত্র দিয়ে ভাঙাতে হবে, এইভাবেই ভাঙাতে হবে। এখানেও দেখো দুই পদ বিশিষ্ট, তাহলে এখানেও বর্গের সূত্র দিয়েই ভাঙাতে হবে। তাহলে এখন ভাঙাবো, এখানে কি প্রথমটা প্লাস, তাহলে দুটা ভিতরে যেহেতু প্রথম রাশি দ্বিতীয় রাশির মাঝখানে কি আছে প্লাস চিহ্ন আছে, এই কারণে কিন্তু আমাদের দুইটা প্লাস চিহ্ন ব্যবহার করব, দুইটাই প্লাস ব্যবহার করব। তাহলে এখানে আমরা প্লাস দিলাম, প্লাস দিলাম, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিব, এখানেও ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিব, সমান দিলাম। এখানেও দেখো আমাদের বাম সাইডটা আগে ক্লিয়ার করে নিই। দেখো এখানে প্রথম রাশি কি আমার, এটা কিন্তু আমাদের প্রথম রাশির উপর কি আছে এ স্কোয়ার, দ্বিতীয় রাশি কি ওয়ান ভাগ এ স্কোয়ার, ওয়ান ভাগ এ স্কোয়ার। সূত্রের কি লিখতে হবে, দুই লিখতে হবে, দুইয়ের পরে এখানে কি লিখছি আমি এ স্কোয়ার লিখছি, এ স্কোয়ার লিখবো ইন্টু ওয়ান ভাগ কি লিখবো এ স্কোয়ার লিখবো। এখন আসি এই মূল সাইডে, দেখো এবার দুইটা প্রথম রাশি এবং প্রথম এবং দ্বিতীয় রাশি, তাহলে এটা প্রথম আর এটা কি দ্বিতীয়, দুইটা রাশির মাঝখানে এবার কি চিহ্ন, তাহলে এটা কিন্তু আমাদের দ্বিতীয় ছিল। যাই হোক, এটা প্রথম রাশি, এটা দ্বিতীয় রাশি, মাঝখানে মাইনাস চিহ্ন, তাহলে প্রথমটা মাইনাস আর পরেরটা আমরা প্লাস দিব, তাহলে একটা মাইনাস একটা প্লাস দিব, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিব, ব্র্যাকেটের বাইরে কি দিব, স্কোয়ার দিব। এখানে হবে প্রথম রাশি বলে এম স্কোয়ার আর এখানে দ্বিতীয় রাশি হবে 2। এবার সূত্রের কত লিখতে হবে, 2কে লিখতে হবে, মাঝখানে আগে 2 লিখবো, 2-এর পরে এখানে কি লিখছি, এম স্কোয়ার লিখছি, লিখবো এম স্কোয়ার ইন্টু কি লিখবো, 2 লিখবো। এখন আসি তাহলে এখন যদি আমি এখানে ক্যালকুলেশন করি তাহলে কিভাবে আসে সেটা একটু দেখে নিই। দেখো আমাদের পাওয়ার কিন্তু চলে আসবে 4 করে, তাহলে আমি এখানে একটু মিশে দিলাম, তাহলে এখান থেকে আমি আবার বাকি লাইনগুলো এখন এখানে করব। তাহলে এ স্কোয়ারের উপর স্কোয়ার থাকলে তাহলে কি হবে, দেখো এর পাওয়ার কত হবে, 4 হবে, দেখো 2 দুগুণ 4। এখন এ স্কোয়ার এ স্কোয়ার কেটে যাবে, কি থাকবে প্লাস 2, তারপরে কি প্লাস 1 ভাগ এর পাওয়ার 4, প্লাস 1-এর উপর স্কোয়ার দিলে কিন্তু 1ই হয়, আর এ স্কোয়ারের উপর স্কোয়ার আছে তাহলে নিচে এর পাওয়ার 4 হবে, এর পাওয়ার 4। দেখো আমাদের প্রমাণ কিন্তু এর পাওয়ার 4 1 ভাগ এর পাওয়ার 4 চলে যাচ্ছে। এখন ডান সাইডে যদি যাও তাহলে কত হচ্ছে, তাহলে দেখো এম এর পাওয়ার 4 হচ্ছে, এম এর power 4 minus 4 M square, 4 M square হচ্ছে মাইনাস প্লাস হচ্ছে কত, 2 দুগুণ 2-এর উপর স্কোয়ার মানে 4। এখন আসি তাহলে এই ক্ষেত্রে এখন দেখো আমাদের এই দুইটাকে আর বামে রাখা যাবে না, কেন বামেতে এর পাওয়ার 4 আর 1 ভাগ এর পাওয়ার 4কে রাখতে হবে। তাহলে এর পাওয়ার 4 প্লাস 1 ভাগ এর পাওয়ার 4 সমান সমান এম এর power 4 minus 4 M square plus 4, আর এই দুইটা যায় হবে মাইনাস কত 2। এখন তাহলে আমাদের কিন্তু দেখো হয়ে গেছে, তাহলে কি এর পাওয়ার 4 প্লাস 1 ভাগ এর পাওয়ার 4 সমান সমান এম এর power 4 minus 4 M square plus 4-এর মধ্যে থেকে মাইনাস 2 চলে গেলে তাহলে প্লাস 2 থাকে, সেই 2। তাহলে দেখো তো, দেখো বাম সাইডও মিলে গেল, ডান সাইডও কিন্তু মিলে গেল। তাহলে আমাদের কিন্তু অনুসিদ্ধান্ত ব্যবহার না করে যদি আমরা, কারণ বর্গটা আমাদের কাছে সহজ ইজি, সেই ক্ষেত্রে দেওয়া আছে থেকে যদি আমরা দুইবার বর্গ করি তাহলে কিন্তু ইজিলি আমরা 4-এ চলে যেতে পারবো। তাহলে প্রথমে যখন একবার বর্গ করবা তাহলে 2-এ যেতে পারবা, প্রথমে দেখো 2-এ গেছি, তারপরে কততে চলে আসলাম আমরা 4-এ। তাহলে দেখাও যে বলছে, তাহলে এখানে শুট লিখে দিলেই হবে, দেখাও যে বললে শুট, আর প্রমাণ করতে বললে আমরা প্রুফ লিখব। তাহলে প্রিয় শিক্ষার্থীরা 8 নম্বর প্রশ্নের আমরা কিন্তু সমাধানটা দেখে নিলাম। এবার আসি আমরা 9 নম্বর প্রশ্নের সমাধানটা দেখব। এই অঙ্কগুলো কিন্তু মান নির্ণয়, আমরা কিন্তু বারবারই বলছি মান নির্ণয়ের অঙ্কগুলো দেখো সূত্র ছাড়াই, অনুসিদ্ধান্ত ছাড়াই, সূত্র বলতে আসলে অনুসিদ্ধান্ত ছাড়াই এই অঙ্কগুলো কিন্তু আমরা সূত্র অর্থাৎ বর্গের সূত্র দিয়ে কিন্তু সমাধানটা করে নিতে পারবো। এখন আসি আমরা 9 নাম্বার অঙ্কটা যেটা দেওয়া আছে আমরা তাহলে যদি লিখি, তাহলে 9 নাম্বার এখানে লিখলাম। 9 নাম্বার লেখার পরে দেওয়া আছে লিখবো কি, দেখো তো এক্স মাইনাস 1 ভাগ এক্স সমান কত দেওয়া আছে 4, কিন্তু আছে কত 2, তাহলে একবার বর্গ করলেই দেখো অ্যান্সার চলে আসবে। দেখো ব্র্যাকেট দিলাম, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিলাম, এক্স মাইনাস 1 ভাগ এক্স লিখলাম সমান সমান 4, তার উপরে স্কোয়ার লিখে দিলাম কি বর্গ করে, উভয় পক্ষে কিন্তু বর্গ, এক পাশে না, বর্গ যদি করা হয় তাহলে এক পাশে করলে হবে না, দুই পাশেই করতে হবে। এখন দেখো এখানে তাহলে মাইনাস, প্রথম রাশি এবং দ্বিতীয় রাশির মাঝখানে কি চিহ্ন মাইনাস, দ্বিতীয় রাশির মাঝখানে কি চিহ্ন মাইনাস, তাহলে প্রথমটা মাইনাস পরেরটা প্লাস দিব আমরা, কারণ পাওয়ার কত 2 বলে চিহ্ন হবে দুইটা, তবে মাইনাস থাকার কারণে একটা মাইনাস একটা প্লাস হবে। ব্র্যাকেটে এখন কি করতে হবে, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিতে হবে, এখানেও ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিতে হবে। এখানে 4-এর উপর স্কোয়ার মানে কি 4 গুণন 4। এখন দেখি প্রথম রাশি কি আমার এখানে এক্স আর দ্বিতীয় রাশি আমার 1 ভাগ এক্স। এখানে সূত্রের 2কে লিখতে হবে, মাঝখানে 2কে লেখার পরে এখানে কি লিখছো প্রথম ব্র্যাকেটের মধ্যে এক্স, দ্বিতীয় ব্র্যাকেটের মধ্যে কি লিখছো 1 ভাগ এক্স লিখতে হবে। এবার আসো এক্সের ওপরে কি হবে স্কোয়ার হবে, মাইনাস এক্স এক্স কাটে যাবে কত 2 প্লাস 1 ভাগ কত হবে এক্স স্কোয়ার, 1 ভাগ এক্স স্কোয়ার সমান সমান 4 আর 4 গুণ করলে হয় 16। এবার মাইনাস 2 ডান সাইডে গেলে কি হবে প্লাস 2, তাহলে 16 আর 2 18, দেখো মিলে যাবে, আমাদের প্রমাণ করতে বলছে। তাহলে আমরা এখন এক্স স্কোয়ার তাহলে প্লাস 1 ভাগ এক্স স্কোয়ার সমান সমান কি 16 প্লাস কত 16 যোগ 2, 16 2 18 হয়। অতএব আমরা এখন লিখতে পারি যে অতএব এক্স স্কোয়ার প্লাস 1 ভাগ এক্স স্কোয়ার সমান সমান কত 18। প্রিয় শিক্ষার্থীরা তাহলে আমাদের কি এটা আমরা প্রুফ লিখে দিতে পারবো। দেখো বাম সাইডের সাথে ডান সাইড মিলে গেছে, বাম সাইড আর এটা ডান সাইড 18 আছে, দেখো প্রুফ লিখে দিব। তাহলে দেখো আমরা কয় নম্বর প্রশ্নের সমাধানটা দেখে নিলাম, 9 নম্বর প্রশ্নের সমাধানটা কিন্তু আমরা দেখে নিলাম। এবার আমরা 10 নম্বর, এবার দেখো মান দেওয়া আছে যোগেরটা সমান 2 দেওয়া আছে, যোগের একে আমরা যদি 1 বলে সম্বোধন করি, পাওয়ার যেহেতু এম এর পাওয়ার 1, 1 ভাগ এম এর পাওয়ার 1 আছে, তাহলে 1 করে আমরা যদি বলি একের মানগুলো দেওয়া আছে কত 2, একের যোগের সমান 2 দেওয়া আছে, আর চারের যোগের মান বের করতে হবে। চারের যোগের মান বের করতে হলে আমরা তো বলেই দিছি পাওয়ার চারের যদি চাই তাহলে সেই ক্ষেত্রে আমরা কয়বার বর্গ করব, দুইবার বর্গ করব। তাহলে দুইয়ের চাইলে একবার বর্গ আর চারের চাইলে দুইবার বর্গ করতে হবে। তাহলে এবার আমরা 10 নম্বর প্রশ্নের সমাধানটা দেখব। নাম্বার 10 দেওয়া আছে, আমি লিখলাম দেওয়া আছে কি দেওয়া আছে এম যোগ 1 ভাগ এম সমান সমান কত 2। তাহলে আমাদের দেওয়া আছে থেকেই কাজটা শুরু করতে হবে, ব্র্যাকেটে বাইরে স্কোয়ার, এখানেও ব্র্যাকেটে বাইরে স্কোয়ার, এখানে 2 হবে। আমরা এম যোগ 1 ভাগ এম লিখে দিলাম বর্গ বর্গ করে, ডান সাইডে লিখে দিলাম বর্গ করে। এখন বর্গের এখানে প্রথম রাশি দ্বিতীয় রাশির মাঝখানে কি চিহ্ন? প্লাস চিহ্ন, তাহলে দুইটা প্লাস চিহ্ন দিয়ে নিব আমরা, দুটাই প্লাস হবে। এই ক্ষেত্রে ব্র্যাকেটের বাইরে স্কোয়ার, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার। এখানে দুইয়ের উপরে স্কোয়ার করলে কত হয়? 2 গুণন 2 লেখো, পরের লাইনে 4 লেখো, সমস্যা নাই। এখানে এম, এখানে 1 ভাগ এম লেখো, এবার মাঝখানে 2 লেখো, 2-এর সাথে এম লেখো, ইন্টু 1 ভাগ এম লেখো। এবার এম এম কাটে যায়, তাহলে কি থাকে এখানে M square plus 2 plus 1 ভাগ এম স্কোয়ার সমান সমান কত? 4। এবার দুইটা যায় কি হবে? মাইনাস হবে, প্লাস 2 ডান সাইডে গেলে মাইনাস হয়ে যায়, তাহলে এম স্কোয়ার প্লাস 1 ভাগ 1 ভাগ এম স্কোয়ার সমান সমান 4 বিয়োগ কত? 2, 4 থেকে 2 বিয়োগ করলে 2 হয়, তাহলে এম স্কোয়ার প্লাস 1 ভাগ এম স্কোয়ার সমান সমান কত? 2 আসলো। এবার আমরা দ্বিতীয়বার আরেকবার বর্গ করব, তাহলে দ্বিতীয়বার আরেকবার বর্গ করলেই কিন্তু আমাদের মানটা চলে আসবে। তাহলে আমি এই সাইডে যাচ্ছি, তাহলে কি আছে, আমি বর্গ করব আরেকবার, তাহলে বা দিলাম। আমাদের একই অঙ্কে একই লাইনে দুইটা সমান চিহ্ন কিন্তু হবে না, মাথায় রাখো, যেহেতু মাঝখানে সমান চিহ্ন ব্যবহার করা আছে সেই জন্য এখানে অ্যারো অথবা লেখা যাবে বা লিখে কমা দিতে পারো তোমরা, অথবা অর লিখে কমা, এই তিনটা চিহ্ন এই বাম সাইডে ব্যবহার করতে হবে। যদি কোনো লাইনে যদি ভেতরে যদি আরেকটা লাইনের ভেতরে যদি আরেকটি সমান চিহ্ন ব্যবহার হয়ে থাকে তাহলে বা লিখে কমা অথবা অ্যারো চিহ্ন ব্যবহার করা যাবে। আমি অ্যারো চিহ্ন ব্যবহার করেছি। এখন দেখো আবারও ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিব, এখানে এম স্কোয়ার প্লাস 1 ভাগ এম স্কোয়ার আছে, 2-এ চলে আসলাম আমরা। ব্র্যাকেটে এই সাইডে কত আছে, 2-এর ওপরে আবার স্কোয়ার দিলাম, লিখে দিলাম বর্গ, আবার বর্গ করে লিখে দিলাম, আবার বর্গ করে, আবার বর্গ করে আমি লিখে দিলাম। এবার আবারও কি চিহ্ন, দুইটা প্লাস চিহ্ন ব্যবহার করতে হবে, দুইটা প্লাস চিহ্ন, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার, এখানেও ব্র্যাকেটের বাইরে স্কোয়ার, এখানে কত 2 গুণন 2, এখানে এম স্কোয়ার, এখানে হবে 1 ভাগ এম স্কোয়ার, আর এখানে সূত্রে 2 হবে, 2-এর সাথে এখানে কি হবে এম স্কোয়ার, একটু সরে দিলাম, ইন্টু 1 ভাগ এম স্কোয়ার। আমাদের এম স্কোয়ার এম স্কোয়ার কেটে যাবে, তাহলে এম স্কোয়ার সাথে কেটে যায়, এখানে 2 থাকবে, তাহলে এম এর পাওয়ার কত হচ্ছে 4 প্লাস 2 প্লাস 1 ভাগ এখানে কত হবে এম এর পাওয়ার 4 সমান সমান কত 4, আবারও 2 যায় বিয়োগ হবে, দেখো 2 সমান সমান 2 আসবে, এই 2 বিয়োগ হয়ে গেলে দেখো এম এর পাওয়ার 4 প্লাস 1 ভাগ এম এর পাওয়ার 4 সমান সমান 4 বিয়োগ 2, অতএব কি এম এর পাওয়ার 4 প্লাস 1 ভাগ এম এর পাওয়ার 4 সমান সমান 2। দেখো আমাদের কি করতে বলছে, তাহলে প্রমাণ করতে বলছে, তাহলে এখানে কি লিখে দিব, প্রমাণ করতে বললে প্রুফ আর দেখাতে বললে শুট। প্রিয় শিক্ষার্থীরা দেখো অনুসিদ্ধান্ত ব্যবহার ছাড়াই কিন্তু আমরা কিভাবে বর্গটা কিন্তু আমরা অর্থাৎ মান নির্ণয়গুলো করে নিলাম। তাহলে মান নির্ণয়ের ক্ষেত্রে যদি আমাদের 2 অথবা 4-এর মান যদি বের করতে পারলে তাহলে উভয় পক্ষে দুইবার বর্গ করলে বা একবার বর্গ করলে কিন্তু আমরা কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে যাব। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যারা অবশ্যই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করব, কারণ আমরা যেহেতু নতুন অবশ্যই তোমাদের সাপোর্টের প্রয়োজন আছে। এই জন্য তোমাদের কাছে অনুরোধ থাকবে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং যারা ফেসবুকে আছে তারা অবশ্যই ফলো দেবে এবং বেশি বেশি করে তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার দিবে। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।